আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই সহজে তৈরি একটা পিঠা, খাইতে অসাধারণ। এর নাম হচ্ছে মন্ডা পিঠা। যদিও তৈরি করা খুবই সোজা, কিন্তু পিঠাটা একদম অন্যরকমের, আর খাইতে কি যে মজা, একবার বানাইলে বারবার বানাইতে ইচ্ছা করবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে পৌনে এক কাপ, থ্রি ফোর্থ কাপ গুড় নিছি আর এক টেবিল চামচ পানি নিছি। এইটা দিয়ে এখন আমি গুড়টাকে গরম করে একটু গলায় নিব। আপনারা চাইলে আখের গুঁড়ো নিতে পারেন, খেজুরের গুঁড়ো নিতে পারেন, একটা গুড় হইলেই হইলো আর কি। তা না হলে চিনিও নিতে পারে, কিন্তু গুড় হইলে একটু ফ্লেভারটা ভালো হয় আর কি। গুড়টা গলে গেছে, ফুটে ওঠার পরে আমি এর মধ্যে এইখানে প্রায় পৌনে এক কাপ, থ্রি ফোর্থ কাপ ছানা আছে আর এক কাপ নারিকেল কোরানো আছে, ওগুলা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এর সাথে আমি ভালো মতো একটু মিশায় জাল দিয়ে নেই, সব কিছু যাতে ভালো মতো মিলে যায়। ভালো মতো মিশায় আমি একটু জাল দিয়ে নিলাম, বাস। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। দেখেন এরকম একটু শুকনা শুকনা হলে, একটু ভিজা থাকলে একটু জাল দিয়ে নিলেই হয়ে যাবে। আর ছানার গুঁড়াগুলোকে, দলাগুলোকে ভেঙে ভেঙে দিছি, হয়ে গেল আমার ভিতরের পুরটা তৈরি। আমি এখানে দুই কাপ চালের গুঁড়া নিছি, ওর থেকে আমি প্রায় দুই টেবিল চামচ চালের গুঁড়া উঠায় নিলাম একটা বাটির মধ্যে। এর সাথে অল্প একটু পানি দিয়ে আমি একটু গুলে নিব। আমরা যেরকম কর্নফ্লাওয়ার গুলি সেরকম তিন চার টেবিল চামচ পানি দিলাম, দিয়ে এইটাকে আমি একটু গুলে নিব। এটা দিয়ে আমার একটা কর্নফ্লাওয়ারের মতো একটা ঘন শিরা টাইপের বানাইতে হবে আর কি, দেখতেই বুঝতে বুঝতে পারবেন আর কি, ঝোল টাইপের বানাইতে হবে। যাই হোক, এটা গলে যাবে, আর একটু পরে মিশাই নিব না আমি। এখন এই কড়াইতেই আমি দুই কাপ পানি দিব। আমি দুই কাপ চালের গুঁড়া নিছি, ঠিক সমপরিমাণ পানি। চালের গুঁড়া এখানে পড়ে আছে, অসুবিধা নেই, এর সাথে মিশে যাক। এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিব। চুলাটা জ্বালায় দিছি, পানিটা ধীরে ধীরে গরম হচ্ছে, ঘিটা এর সাথে ভালো মতো মিশে যাক। সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুই টুকরা করে নিছি, তিন চারটা লবঙ্গ, তিন চারটা এলাচি আমি একটু গুঁড়া করে নিছি, ওগুলা দিয়ে এর সাথে একটু জাল দিব। একই সাথে এক চিমটি লবণ আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা বলক আসার পরে মিনিট খানেক ফুটায় নিব, যাতে ফ্লেভারটা চলে আসে আর কি। ফুটে ওঠার পরে প্রায় মিনিট তিনেক জাল দিয়ে নিলাম। এখন আমি তেজপাতা আর এলাচির চোকলাগুলোকে উঠায় ফেলি, ফ্লেভার চলে আসে, এগুলোর মধ্যে অসুবিধা নাই। এলাচের গুঁড়া বিচিগুলো আছে এর মধ্যে, এটা কোনো অসুবিধা হবে না। এখন এই যে চালের গুঁড়াটা আমি এর মধ্যে রাখছিলাম গুলে, ওই পানিটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিলে এটা একটা ঘন গ্রেভি হয়ে যাবে।
ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে আমি এখন এই দুই কাপ চালের গুঁড়া যেটুকু নিছিলাম ওটুকু বাদে বাকিটুকু আমি এর মধ্যে দিয়ে দিব। চুলার জালটা আমি এখন একদম কমায় দেই, একদম কমায় পাই নিভু নিভু রেখে এটাকে এর সাথে একটু মিলায় নেই। মোটামুটিভাবে একটু মিলে গেলেই আমি এখন এটাকে চামচটা পরিষ্কার করে এইটাকে চুলার জাল একদম কমায় এটাকে ঢেকে রেখে দিব মিনিট দুয়েক। মিনিট তিনেক পরে আমি চুলাটা বন্ধ করে দিই, দিয়ে এখন দেখি এটার কি অবস্থা। এখন এইটাকে আমি একটু ভালো মতো ময়ান দিয়ে মিলাই নিব। একটু ঠান্ডা হইলেই ময়ানটা দিব, যাতে গরমের মধ্যে ময়ান দেওয়া যাবে না, তবে যতদূর গরম সম্ভব ততদূর গরমের মধ্যেই এটাকে ময়ান দিয়ে একদম মিলাই নিতে হবে, মানে আমাদের রুটি পরোটার মতো একটা যাতে ডো হয়। চামচ দিয়ে যতদূর পারি মিলাই দিলাম শুকনা গুঁড়াগুলাকে। এখন এটা একটু ঠান্ডা হইলেই আমি হাত দিয়ে সুন্দরভাবে ময়ান দিয়ে নিব এটাকে। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ নরম আছে, অত শক্তও নাই নরমও নাই, সুন্দর একটা ডো হবে। কিছুটা ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে। যত স্মুথ করে মানে যত বেশি ময়ান দেওয়া যাবে এটা তত সুন্দর স্মুথ হবে। যাই হোক, এখন আমি এটা যেটা করব, এই যে দেখেন এইখানে যে আমি ইয়েটা করে রাখলাম এই পুরগুলা, এগুলার থেকে আমি এইরকম গোল গোল করে পুর নিয়ে, মানে পুরগুলাকে একটু গোল গোল করে রাখবো, নিয়ে নিব। আর একটু নেই, বড় বড় হলে ভালো লাগে, যেরকম ছোটো ছোটো গোল গোল করে নিয়ে আমি এখন এখন আমি এর থেকে কিছুটা নিয়ে পরিমাণ মতো এইভাবে গোল করে মসৃণ করে নিয়ে মাঝখানে টিপে টিপে একটা বাটির মতো তৈরি করব। বাটির মতো তৈরি করে এর মধ্যে এই পুরের বলটা দিয়ে এটাকে চতুর্দিক থেকে নিয়ে আমি এটাকে সুন্দর করে লাগায় দিব। লাগায় একটু চেপে চুপে এটাকে সুন্দরভাবে গোল করে দিব।
চতুর্দিক থেকে যাতে সুন্দরভাবে স্মুথ হয়ে থাকে। বাস, এরকম করে আমি সবগুলাকে বানিয়ে নিব। তো আমি বেশ কতগুলো বানিয়ে নিলাম। এখন আমি এখানে চালনি নিচ্ছি। আমার স্টিম করার জন্য কোনো তেমন পাত্র নাই, আমি চালনিটার উপর স্টিম করি, বাঁশের চালনি, অসুবিধা নাই। এর মধ্যে আমি এগুলাকে সুন্দর করে বসায় দিব, দিলাম। এখন এগুলাকে আমি একটু ভাপে দিব। আমি একটা কড়াইয়ের মধ্যে, বড় সাইজের কড়াইয়ের মধ্যে পানি ফুটায় নিছি, পানিগুলো ফুটতেছে। এখন আমি এর মধ্যে একটা স্ট্যান্ড দিব, স্ট্যান্ড দিয়ে এর মধ্যে এইটাকে বসায় দিব, যাতে পানির গায়ে না লাগে, পানির থেকে একটু উপরে থাকে। এগুলাকে একটু ফাঁক ফাঁক করে দেই, গায়ে গায়ে লেগে থাকলে আবার আঠার মতো লেগে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি এটাকে পনেরো মিনিটের মতো স্টিম করব। এখন পানিটা ফুটতেছে, আমি এখন চুলার জালটাকে কমায় এমনভাবে রাখি যাতে পানিটা জাস্ট ফুটতে পারে। একদম ফুল জালে পানি ফুটায় লাভ নাই, কারণ পানি ফুটলে একশো ডিগ্রি এমনিও সেলসিয়াস এমনিও হবে অমনিও হবে। সেই জন্য আমি জালটাকে মাঝারির দিকে দিয়ে রাখলাম, পানিটা ফুটতে পারে যাতে, আর এটা সিদ্ধ হয়ে যেতে পারে। এতে পনেরো মিনিটের মতো ভাপ দিলাম। আমি এখন চুলাটা বন্ধ করে দিই, দিয়ে এগুলাকে খুলে ফেলে দেখেন এই অবস্থা। এখন আমি এগুলাকে একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি, একটু বড় হয়ে যায়, আর উপরে তো পানি জমে আছে, একটু ঠান্ডা হলে এটা একটু শুকনা শুকনা হয়ে যাবে। তারপর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মন্ডা পিঠা। এটার নাম হচ্ছে মণ্ডা পিঠা। দেখলেন তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বিশেষ করে ছানা আর নারকেল দিয়ে যে পুরটা হয়, অসাধারণ স্বাদ। খুব সহজে এই পিঠা বানায় বাচ্চা বড় সবাই মিলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন, একদম কম খরচে। হ্যাঁ, বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।